আসসালামু আলাইকুম সম্মানিত viewers, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। স্টিল মার্ক এস এস অনুমোদিত dealer Shahjalal poultry cage and grill workshop, Kachua road, Shoukhin মোড়, সখীপুর, টাঙ্গাইল। তো আজকে আপনাদের আমার সম্মানিত ভিউয়ার্সদেরকে আমি দেখাবো যে আমার স্টিল মার্ক এস এস এর শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মধ্যে কি কি কাজ করা হয় এবং কি কি মাল দিয়ে কাজ করা হয় এবং কি আমাদের স্টকগুলো দেখাবো। এই যে ভাইজান দেখেন, আমাদের এখানে আপনার গেটগুলো তৈরি করা হইতেছে। সকল মালই স্টিল মার্ক এস এস দিয়ে করা হয়, শত বছরের নিশ্চয়তা দিয়ে আমরা আমরা কাজগুলো করে থাকি। এই যে আমাদের এখানে গেটের কাজ করা হচ্ছে। আমাদের এই পাশে আছে হচ্ছে আসিফ ভাই, এস এস মিস্ত্রি, খুবই ভালো মিস্ত্রি, আমার প্রিয় ভাই আসিফ ভাই, খুবই সুদক্ষ মিস্ত্রি, সুনিপুণভাবে কাজগুলা করে দেবে। আপনাদেরকে যদি ভাইজান আমি যদি আমার স্টকটা দেখাই, এই যে দেখেন নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত আমাদের সবসময় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার অ্যাভেলেবল মাল আমাদের স্টক করা আছে। আপনারা যে কোনো আইটেমের মাল যদি আমাদের কাছ থেকে দুই লক্ষ তিন লক্ষ টাকার মাল নিতে চান, সেক্ষেত্রে আমরা নিজস্ব পরিবহনে আমরা মালগুলো আমরা দিয়ে দেব। আর যদি কেউ কন্টাকে আমাদের সাথে এস এস এর কাজ, কোনো বিল্ডিংয়ের ভবন মালিক যদি আমাদের দিয়ে এস এস এর কাজ করাতে চান, উক্ত নম্বরে যোগাযোগ করেন। আমরা খুবই সাশ্রয়ী এবং কি ভালো মাল দিয়ে, থিকনেস দিয়ে আমরা সুনামের সাথে সততার সাথে শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে কাজগুলো আমরা করে দেব। মালগুলা দেখেন, পর্যাপ্ত মাল আমাদের স্টক আছে, স্টিল মার্ক এস এস। আপনারা যোগাযোগ করলেই আমাদের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি আরেকটু যদি আরেকটা অন্য রুমে যদি আপনাদেরকে আমার আরও মালগুলা এখানে রাখা সম্ভব হয় নাই, আমি যদি আপনাদেরকে দেখাই ভাইজান, এই যে দেখেন এখানেও মালগুলা আমাদের তাকের মধ্যে রাখা সম্ভব হয়নি বিদায় আমরা মালগুলা এখানে রেখেছি। আমাদের পর্যাপ্ত পরিমাণে মাল, আমাদের সবসময় ডিলার করে আমাদের ষাট থেকে সত্তর লক্ষ টাকার মাল আমাদের স্টক থাকে। চার লাখ পাঁচ লাখ টাকার মাল আমাদের কোনো বিষয় না, কোনো সমস্যা না। যে কোনো মালের জন্য আপনারা স্টিল মার্ক এস এস এর মালের জন্য আপনারা যোগাযোগ করবেন, আমরা মালগুলো দিয়ে দিব। এবং কি আপনারা যদি কন্টাকে আমাদের দিয়ে কাজ করাতে চান, সেক্ষেত্রে আমরা খুবই সাশ্রয়ে ভালো মাল দিয়ে ভালো থিকনেস দিয়ে আমরা খুব সুন্দরভাবে কাজগুলো করে দিব। এখানে আমাদের গ্যাসের বোতল রয়েছে। গ্যাসের বোতল যদি কেউ নিতে চান, গ্যাসের বোতল আমরা পারচেজ করে থাকি। গ্যাসের বোতল আমরা আপনাদেরকে সেবা দিয়ে থাকবো। আমাদের আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের হার্ডওয়্যার। হার্ডওয়্যার যেটা আপনার গুড়ামাল নামে চিনেন, গুড়ামালগুলো আপনাদেরকে দেখাবো। এখন হার্ডওয়্যারের মালগুলা আমাদের অর্ডার দেওয়া হয়েছে বিশ লক্ষ টাকার। এখন হার্ডওয়্যারের মালগুলো আমাদের একটু সীমিত, স্টক একটু শেষ হয়ে গেছে। তবে নেক্সট ভিডিওতে বিশ লক্ষ টাকার মাল আমরা হার্ডওয়্যারের মাল দেখাবো। এখানে হার্ডওয়্যারের মাল রাখা হয় এবং কি আরেকটা ভিতরের রুমে আমাদের হার্ডওয়্যারের মালগুলো স্টক করা আছে।
আপনারা যে কোনো আইটেমের জন্য টাঙ্গাইল সখীপুর থেকে আমার অনুমোদিত ডিলার শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা আসবেন এবং কি আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন কাজের কন্ট্যাক্টের জন্য, আমরা খুবই সুন্দরভাবে সুদক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজগুলো করে দেবো ভাইজান। আমাদের কাজের ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট গ্লেস, এরকম নিয়ে আপনাদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কাজ উঠিয়ে কাজ সম্পন্ন করে দেওয়ার দায়িত্ব আমার। ধন্যবাদ সবাইকে। S S build shine one পেজের পক্ষে থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম। Steel mark S S.